বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, নিয়মিত ভাত খাওয়ার অভ্যাস নানাবিধ অসুখের কারণ হতে পারে। বিশেষজ্ঞদের এমন অভিমত চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে বাঙালিদের। তাই বলে কি ভাত খাওয়া বন্ধ করে দিতে হবে? অথবা ভাত কি পরিমাণে খেতে হবে? ভাত খাওয়ার সঠিক সময়টি কখন? ভাত খাবার তালিকা থেকে একেবারে বাদ দিলে কি হবে? এ সকল বিষয় নিয়ে আজকের এপিসোডে আমরা আলোচনা করব। আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, ভাত এক ধরনের শস্য জাতীয় খাবার। এটি কার্বোহাইড্রেট বা শর্করার প্রধান উৎস। বিশ্বের প্রায় অর্ধেক মানুষ কার্বোহাইড্রেটের চাহিদা মেটাতে সরাসরি ভাতের উপর নির্ভরশীল। কিন্তু সম্প্রতি গবেষণায় দেখা গেছে এই ভাতই শরীরের নানা রোগের কারণ হয়ে উঠেছে। পুষ্টিবিদরা বলছেন ভাতে ডাইজেস্টিভ ফাইবার নেই, যার ফলে এটি শরীরে তাড়াতাড়ি হজম হয়ে যায়, তাই বারবার খিদে পায়। বারবার খাওয়ার এই প্রবণতা শরীরের ওজন বৃদ্ধির অন্যতম একটি কারণ। ভাত রক্ত সুগার লেভেল দ্রুত বাড়িয়ে দেয়। বিশেষজ্ঞরা বলছেন 150 গ্রাম ভাতে 200 ক্যালোরি থাকে। পেটে চর্বি জমার অন্যতম কারণ হিসেবে দায়ী করা হচ্ছে এই ভাতকে। তাই প্রয়োজনের বেশি ভাত খাওয়ার হ্রাস টানতে না পারলে ওজন বৃদ্ধির পাশাপাশি শরীরে বাসা বাঁধবে নানান রোগ। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় বলা হচ্ছে প্রতিদিন সাদা ভাত খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। ভাত থেকে নিঃসরিত গ্লুকোজ আমাদের রক্তে দ্রুত মিশে যায়, আর এ কারণে ভাত খেয়েই ঘুমোতে যাওয়ার পরিণাম অজান্তেই ডেকে আনছে মানুষের মারাত্মক বিপদ। বিশেষজ্ঞরা আরও বলছেন, নিয়মিত ভাত খাওয়ার অভ্যাসে 30 বছরের পর থেকে মানব শরীরে বেসাল মেটাবলিক রেট কমতে শুরু করে, যা বয়স বাড়ার সঙ্গে আরও নিচে নামতে থাকে। এতে করে সারাদিনে একাধিকবার ভাত খাওয়ার প্রবণতা যাদের আছে তাদের মধ্যে ওবেসিটি, ডায়াবেটিস ও মানসিক অবসাদের সৃষ্টি হয়। তাই এসব অপকারিতা থেকে নিজেকে দূরে রাখতে চাইলে পরিমিত পরিমাণে ভাত খেতে হবে। তাই এসব অপকারিতা থেকে নিজেকে দূরে রাখতে চাইলে ভাত খাওয়ার ব্যাপারে সতর্ক হন। লাল চালের ভাত খাওয়ার অভ্যাস করতে পারেন। সাদা বা ব্রাউন ভাত খেলে ভাতের সঙ্গে মিশিয়ে নিন হলুদ। ভাত খাওয়ার অপকারিতা থেকে বাঁচতে প্রতিদিন ডায়েটে ভাতের পরিমাণ কমিয়ে এর 3 গুণ পুষ্টিকর সবজি, তরকারি আর রঙিন ফলমূল খাওয়ার অভ্যাস করুন। গবেষকদের মতে বেশি ভাত খাওয়া শরীরের জন্য ক্ষতিকর, কারণ চাষ করার সময়ে মাটি ও পানি থেকে ধানের মধ্যে আর্সেনিক প্রবেশ করে। পরবর্তীকালে ধান থেকে চাল এবং ভাত হওয়ার সময়ও সে আর্সেনিক থেকে যায়। এই বিষাক্ত পদার্থটি শরীরে নিয়মিত প্রবেশ করতে থাকলে শরীরের ক্ষতি হতে পারে। ভাত আমাদের রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। তাই যাদের ডায়াবেটিস রয়েছে তাদের অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ভাত খাওয়া উচিত।
লাল চালের উপকারিতা অনেক। লাল চালে প্রচুর পরিমাণে বি ভিটামিন রয়েছে, যা শরীরে প্রয়োজনীয় লোহিত কণিকা এবং সেরোটোনিন উৎপাদন করে। এতে বেশি পরিমাণে আয়রন থাকায় খেতে সুস্বাদু নয়, কিন্তু রক্তস্বল্পতায় ভোগা মানুষদের জন্য ঔষধের মতো কাজ করে এটি। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে বলে লাল চাল ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। তাই স্বাদ অগ্রাহ্য করে খেতেই পারেন লাল চালের ভাত। প্রিয় দর্শক শ্রোতা, ভাত খেলে যে হু হু করে ওজন বেড়ে যায় এ ধারণা সঠিক নয়। নিয়ম মেনে পরিমিত পরিমাণে ভাত খেলে শরীরে মেদ জমে না। অপরদিকে প্যাকেটজাত খাবারের পরিবর্তে ঘরে রান্না করা ভাত খাওয়া অনেক ভালো। তবে ভাতের সঙ্গে আমরা অনেক সময় এমন কিছু খাবার খাই যেগুলো ওজন বাড়ানোর পাশাপাশি আরও কিছু ক্ষতি ডেকে আনতে পারে। যেমন ভাত তো দুপুরবেলায় খাচ্ছেন, অনেকে আবার রাতের বেলা তো ভাত ও রুটি একসঙ্গে খাচ্ছেন। এই দুটো খাবার একসঙ্গে না খাওয়ারই পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা, কারণ দুটোতে গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ অনেক বেশি থাকে, যা একসঙ্গে খেলে গ্যাস, অম্বল, বদহজমের মতো সমস্যা দেখা দিতে পারে। পুষ্টিবিদদের মতে ভাতে প্রচুর কার্বোহাইড্রেট থাকে। কার্বোহাইড্রেটের সঙ্গে প্রচুর সালাদ শুধু খেলে হবে না, কারণ এতে শুধু ফাইবার পাওয়া যায় এবং বেশি খেলে শরীর থেকে কার্বোহাইড্রেট বেরিয়ে যায়। ভাতের সঙ্গে আরও কিছু থাকলে সালাদ খাওয়া যেতে পারে। কার্বোহাইড্রেটের সঙ্গে ভিটামিন, মিনারেল, প্রোটিন থাকলে সেটি একটি পরিপূর্ণ মিল হবে। ভাতের সঙ্গে প্রচুর আলু খেলে শরীরে কার্বোহাইড্রেটের পরিমাণ আরও বেড়ে যায়, কিন্তু ভাতের সঙ্গে ডাল খেলে শরীরে এক ধরনের এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়, যা আমিষ খাবারে থাকে। এক্ষেত্রে ভাত আর ডাল খেলে সেটি পূরণ হয়ে যাবে। ভাত মানেই তার সঙ্গে আলুর কোনো পদ থাকে। আলু প্রেমীদের সংখ্যাটা কিন্তু কম নয়, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন ভাতের সঙ্গে আলু খাওয়া মোটে সঠিক কোনো কাজ নয়, কারণ এর ফলে ক্যালোরির পরিমাণ বেড়ে যেতে পারে, যে কারণে ওজন এক লাফে বেড়ে যাওয়ার ভয়ও থাকে। ভাতের সঙ্গে বা ভাত খাওয়ার ঠিক পরপরই অনেকে ফল খেয়ে থাকেন। এদিকে পুষ্টিবিদরা বলছেন ভাতের সঙ্গে ফল কখনোই খাবেন না, কারণ এর ফলে হজমের সমস্যা থেকে গ্যাস্ট্রিক এবং শারীরিক আরও সমস্যা বাড়তে পারে। যাদের হজমের সমস্যা রয়েছে তাদের ভাতের সঙ্গে সালাদ খাওয়ার অভ্যাস পরিবর্তন করুন, কারণ এতে উপকারের বদলে ক্ষতি হওয়ার ভয় বেশি থাকে। পেটের সমস্যা থাকলে ভাতের সঙ্গে কোনো কাঁচা ফল বা সবজি খাওয়া যাবে না। ভাত নিয়ে অভিযোগের শেষ নেই। ভাত খেলে ওজন বাড়ে, স্থূলতাজনিত রোগ হয় ইত্যাদি ইত্যাদি। কিন্তু পরিমিত পরিমাণে ভাত খেলে আপনি শরীরে বিভিন্ন ধরনের উপকারিতা পাবেন। ভাতকে পুষ্টিগুণহীন অপকারী খাদ্য মনে করে খাদ্য তালিকা থেকে বাদ দিলে আপনারা ভুল করবেন। পুষ্টিবিদরা বলছেন অন্যান্য সব খাবারের মতো নিত্যদিনের খাবার হিসেবে ভাত পরিমিত পরিমাণে খেতে হবে, তাহলে মিলবে বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা। যেমন ভাত একটি ফাইবার বা আঁশ সমৃদ্ধ খাবার। লক্ষ্য করে থাকবেন পুষ্টিবিদরা ওজন নিয়ন্ত্রণে ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়ার উপদেশ দিয়ে থাকেন, কারণ ফাইবার সমৃদ্ধ খাবার দ্রুত এবং সহজে হজম হয়, তাই ভাত খেলেও হজম ক্রিয়া সহজ হয়। ভাতের বদলে দুটি রুটি খেলে বরং হজমে কষ্ট হয়, কারণ গম বা আটাতে ভাতের চেয়ে ফাইবার কম থাকে। ভাত শর্করাজাত খাদ্য দেখেই অনেকে মনে করেন এটি ক্ষতিকর, কিন্তু শর্করাজাত খাবার দেহের শক্তি যোগায়। এক বাটি ভাত খেলে শরীর যে পরিমাণ শক্তি পাওয়া যায় তা অন্য কোনো খাবারের চেয়ে বেশি। সঙ্গে শরীরের মেটাবলিজম সক্রিয় রাখে ভাত।
ভাত মস্তিষ্ক থেকে সেরোটোনিন নামক রাসায়নিক পদার্থ নিঃসরণে সাহায্য করে, যা মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। তাই ভাত খেলে তৃপ্তি অনুভূত হয়। ভাতে কোলেস্টেরল এবং ট্রান্সফ্যাট থাকে না বলে শরীরে চর্বি জমে না। ভাত অ্যামাইনো অ্যাসিডের উৎস, আর আমাদের শরীরে অ্যামাইনো অ্যাসিডের প্রয়োজনীয়তা অনেক। সাদা এবং লাল উভয় ভাতে প্রচুর পরিমাণে আয়রন এবং ফলেট রয়েছে, যা রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে। ভাত এমন একটি খাবার যেটি খেলে সাধারণত কারো অ্যালার্জি হয় না। দিনে এক কাপ ভাত শরীরের জন্য অপরিহার্য। তিন বেলা খাবারের এক বেলা এক কাপ ভাত সঙ্গে বিভিন্ন সবজি এবং তরকারি দিয়ে খাদ্য তালিকায় রাখুন। সুস্থ থাকতে আর স্বাস্থ্য ঠিক রাখতে সহায়তা করবে ভাত। আপনি যখন সাদা ভাত খান তখন আপনি দ্রবণীয় ফাইবারের একটি বিশাল ডোজ পেয়ে যাবেন বায়োটিক নামক প্রতিরোধী স্টার্চে। এই বাটারয়েড আপনার অন্ত্রের স্বাস্থ্যকে সুস্থ রাখে। এজন্য ডায়রিয়া হলে বেশিরভাগ সময় সিদ্ধ চাল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আপনি যদি আপনার আদর্শ খাবার হিসেবে ভাত বেছে নেন তাহলে আপনার হার্ট ভালো থাকবে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন মতে ভাত রক্তের কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি আরও কমিয়ে দেয়। ভাত যেহেতু কার্বোহাইড্রেটের উৎস, তাই একে শক্তিঘরও বলা হয়। ভাত খেলে শরীরের প্রয়োজনীয় শক্তি আসে। আমাদের ত্বক ভালো রাখতে ভাত বিশেষভাবে কাজ করে। নিয়মিত ভাত খেলে তা উচ্চ প্রোল্যাকটিন স্তরের পাশাপাশি ত্বকের বিভিন্ন অপ্রত্যাশিত রন্ধ্র বন্ধ করে। সে সঙ্গে থাইরয়েড নিয়ন্ত্রণে কাজ করে ভাত। এটি চুলের বৃদ্ধি দ্রুত করে এবং চুল সুন্দর রাখে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।